প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মিজানপুর এক নং ওয়ার্ড, মহাদেবপুর পশ্চিমপাড়া মসজিদ সংলগ্ন একটি রাস্তা, যেখান দিয়ে এলাকার মানুষ, ছাত্রছাত্রী সহ নানান পেশার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। ভারী বৃষ্টির কারণে রাস্তাটা তলিয়ে গিয়েছে, প্রচণ্ড কাদা। ছাত্রছাত্রীরা, কৃষকরা তারা এখান দিয়ে আস যাতায়াত করতে খুবই কষ্ট হয়। আসুন আমরা সকলেই মিলে উদ্যোগ গ্রহণ করে রাস্তাটাকে মেরামত করার জন্য উদ্যোগ গ্রহণ করি। আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী এবং কাছের এবং দূরের যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, সকলকে দৃষ্টি আকর্ষণ করার জন্য জানাচ্ছি যে আমাদের এলাকার একটি দিনী প্রতিষ্ঠান নুরাইন ইসলামিক কিন্ডার গার্ডেনের যাওয়ার যে মেইন পথটা আপনারা দেখছেন, যাওয়ার যে মেইন পথটা, এই পথটা একদম পানিতে বন্যার মতো হয়ে গেছে। আমাদের এই ছোট ছোট শিক্ষার্থী এবং এছাড়াও প্রায় সত্তর জন শিক্ষার্থী এই পথ দিয়ে যাতায়াত করে। সেই সাথে এলাকার মানুষ খুবই ভোগান্তির মধ্যে আছে। তা আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা সকলেই যদি সহযোগিতার হাত বাড়ান তাহলে আমরা এই রাস্তাটা অন্তত ইটটা অন্তত আমরা করতে পারি। কিছু বালু ফেলানোর পরে আমরা এই রাস্তাটা যদি ইট করে দিতে পারি তাহলে আমাদের ছোট বাচ্চারা এখান দিয়ে যারা যাতায়াত করে, আমরা আশা করি এই রাস্তাটা সুন্দর হবে, পরিবেশটা ভালো হবে এবং মাদ্রাসার এই বৃষ্টি বন্যার সিজনে বাচ্চারা সঠিকভাবে ক্লাসে যাইতে পারবে। এর জন্য আমি সকলকে এই ভিডিওটা যারা দেখবেন সকলকে অনুরোধ জানাবো, আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আমরা যেন এই রাস্তাটা অন্তত এই পানিবন্দী যে রাস্তাটা, এখান দিয়ে বাচ্চারা অনেক রিস্ক নিয়ে যায়, বাচ্চারা অনেক সময় পিছলে খায় পড়ে যায়, মাদ্রাসা ড্রেস নষ্ট হয়ে যায়, বই ভিজে যায়। অনেক সময় এখানে পাশেই পুকুর আছে, পুকুরে অনেকেই পড়ে যাওয়ার ভয়াবহতা থাকে। এই জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আপনারা ইনশাল্লাহ আমাদের এই রাস্তাটা মেরামত করার জন্য আপনারা সহযোগিতা করবেন।
কি সেটা বলেন কি প্রশ্ন।
মতামত আমাদের এই রাস্তাটা তাড়াতাড়ি কমপ্লিট করে ফেললে একটু ভালো হতো, আমাদের যাতায়াত খুব সমস্যা।
আচ্ছা আচ্ছা, আবার আহ, কিছু ছোট ছেলে মেয়েরা আছে, এদের বিষয়ে কি বলবেন?
এটি ছোট ছেলে মেয়ে মাদ্রাসা আসতে পারতেছে না, যাইতে পারতেছে না, ওরা কিভাবে লেখাপড়া করবে?
আবার স্থানীয় কিছু পোলাপান আছে, এদের যাতায়াতের সমস্যা।
স্থানীয় কিছু পোলাপান আছে, ওরাও যাইতে আসতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা
এই জায়গাটা আমার অতি তাড়াতাড়ি কমপ্লিট দরকার। সবাই মিলে সহযোগিতা করলে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, একটু তুলে ধরেন।
চাল ফাল নিয়ে এখান থেকে যাওয়া আসা, বাচ্চা পড়ে গেলে পানির ভিতর বাচ্চা তার জীবনে কোনো পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের পাশে একটা স্কুল মাদ্রাসা, মাদ্রাসার পাশে এই পাশেও সমস্যা পানি, এই পাশে আমাদের যাওয়ারও খুব সমস্যা।
জি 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 জি,
যদি এটা যদি আমাদের এই কাজটা যদি আমাদের যদি কাজটা সম্পূর্ণভাবে করলে পারে, আমাদের স্কুলে যাওয়ার ছাত্রছাত্রী বা আমাদের ছেলে মেয়েও স্কুলে যায়, তাদের যাওয়ার একটা সমস্যা সমাধান হয়ে যায়।
আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আসুন আমরা সকলেই মিলে উদ্যোগ গ্রহণ করে এই রাস্তাটাকে মেরামত করি এবং সকলকে অনুরোধ জানাচ্ছি এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
আচ্ছা, দিচ্ছি এবার।